প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা quran মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই quran মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি quran মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই quranটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত quran শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই quran শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই quran সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে quran মাজীদ পড়ার 145তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 194 নম্বর আয়াত থেকে 195 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আনফিকু ফি, ওয়াও জবর ওয়া, হামজা জবর আম, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, ইখফার গুনাহ। ওয়া আং পড়েন, ওয়া আং ফাজের ফি, ওয়া আং ফি, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ পেশ কু, ওয়া আনফিকু এক আলিফ, ওয়া আনফিকু ফাজের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি এক আলিফ, ওয়া আনফিকু ফি। এক একটি শব্দ তিন চারবার করে বলবেন। ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি, সিন জবর সা, বাজের বি, বা মিলবে ইয়ার সাথে, বা ইয়াজের বি এক আলিফ, সাবি, লাম জের লি, লাম মিলবে এই লামের সাথে, লাম লাম জের লিল, সাবিলিল, লাম জবর লা, হাজের হি, সাবিলিল্লাহি। ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি।
ওয়াও জবর ওয়া, লাম জবর লা, একালিফ, ওয়ালা, তা পেশ তু, তা মিলবে লামের সাথে, তা লাম পেশ তুল, ওয়ালা তুল, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ ওয়াও পেশ কু, একালিফ, ওয়ালা তুলকু। পড়েন ফি সাবিলিল্লাহি ওয়ালা তুলকু বিআইদিকুম, বাজের বি, হামজা জবর আ, হামজা মিলবে ইয়ার সাথে, হামজা ইয়া জবর I, B I, দাল জের দি, দাল মিলবে ইয়ার সাথে, দাল ইয়া জের দি, একালিফ, বি I D, calf পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম, বি I D কুম, ওয়ালা তুলকু বিআইদিকুম, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। হামজা জের ই, লাম জবর লা, লাম মিলবে তার সাথে, হামজা জের ই, লাম তা জবর লাত, ইলাত, তা জবর তা, তা মিলবে হার সাথে, তা হা জবর তাহ, ইলাত তাহ, লাম পেশ লু, কাফ জবর কা, ইলাত তাহলুকা। আমরা যদি এখানে দম ফেলি তাহলে হা উচ্চারণ করে ছেড়ে দিতে হবে। এখন এটার নাম হচ্ছে গোলতা। এখন এটা হা উচ্চারণ করতে হবে, তা বাদ হয়ে গিয়েছে, কাফ মিলবে তার সাথে, ইলাত তাহলুকা, হা একটা মনে মনে সাকিন বসায় নিতে হবে। সারা quran মাজীদে একই নিয়ম, যদি লাস্টে এরকম গোলতা থাকে এটার নাম হচ্ছে গোলতা, তাহলে হা উচ্চারণ করতে হয়। ইলাত তাহলুকাহ, পড়েন ইলাত তাহলুকাহ। ওয়াত্তাকু ওয়ালা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুকাহ ওয়া আহসিনু, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, হামজা মিলবে হার সাথে, হামজা হা জবর আহ, ওয়া আহ, সিন জের সি, ওয়া আহসি, নুন পেশ নু, নুন মিলবে ওয়ার সাথে, নুন পেশ নু, একালিফ, ওয়া আহসিনু, ওয়া আহসিনু। ইন্নাল্লাহা, হামজা জের ই, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জের ইন, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, একালিফ, হা জবর হা, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা, ইয়া পেশ You, হাজের হি, হা মিলবে বা সাথে, হা বাজের হিব, you হিব, বা পেশ বু, বা মিলবে লামের সাথে, বা লাম পেশ বুল, ইউহিব্বুল, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। মিম পেশ মু, মিম মিলবে হার সাথে, মিম হা পেশ মুহ, সিন জের সি, মুহসি, নুন ইয়াজের নি, এক আলিফ। কিন্তু এখানে দম ফেললে তিন আলিফ টান দিতে হবে, লম্বা টান দিতে হবে। নুন মিলবে এই নুনের সাথে, এই নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে হবে মুহসিনিন। পড়েন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। শুরু থেকে একবার রিডিং পড়েন। وأنفقوا في سبيل الله ولا تلقوا بأيديكم إلى التهلكة وأحسنوا إن الله يحب المحسنين। আল্লাহ সবাইকে quran সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।